জল দে তো।
Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন থেকে আমি একদমই ইরেগুলার হয়ে গেছি, কারণ আমি রেগুলার কিছুতেই ভিডিও দিয়ে উঠতে পারছি না। মানে জানি না কেন, এটা শরীরের অসুস্থতা নাকি মানসিক আমি দিক থেকে একটু অন্যরকম হয়ে গেছি, জানি না, নিজেই বুঝতে পারছি না। আমি কিন্তু ভাবি প্রতিদিনই ভিডিও দেবো, কিন্তু দিন শেষে গিয়ে দেখি আমি কোনোভাবেই মানে ভিডিও করে উঠতে পারিনি, বা ভিডিও যে রেডি করব, ভিডিও করা থাকলেও যে রেডি করব, এডিট করার ব্যাপারটা থাকে সেটাই করে উঠতে পারিনি। তো আমাকে নিজেকে টাইমটাকে মেনটেন করতে হবে, টাইমটা ঠিক করে করতে হবে। তো সেই টাইমটা গুছাবো গুছাবো করতে করতে এই করে আমার একটা মাস চলে গেল, আমি কিছুই করতে পারিনি এখনও পর্যন্ত। তো ভেবে নিয়েছি যেরকমই হোক না কেন, যেরকমটাই ভিডিও করি না কেন, সেরকমই ভিডিও আজকে থেকে দিব। তো মানে আর একটা দিনও নষ্ট করা যাবে না। এক একটা দিন নষ্ট করা মানে আমার কাছে অনেকটা বড় ব্যাপার। সত্যি এরকম আমি ছিলাম না, জানি না কেন দিন দিন আলসেমি হয়ে পড়ছি, মানে ঘরের কাজও ঠিক করে করতে ইচ্ছা করছে না। হয়তো বা শরীরের দিক থেকেই আমার এরকমটা হয়েছে, মানে ডাক্তারও বলেছে যেহেতু আমার পিসিওডির প্রবলেমটা একটু বেড়ে গেছিলো, তো সেই কারণে না সব সময় একটু চিৎকার চেঁচামেচি এগুলো ভালো লাগতো না। আর কেউ কোনো কথা বললে আমি একটুতেই রেগে যাচ্ছিলাম, এরকমটা হয়েছিল। তো এর আগের মাসে ডাক্তার দেখালাম, তারপর থেকে এখন একটু ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে। তো কেউ কিছু বললে হঠাৎ করে রাগও করি না বা কিছু না। জানি না আগে মানে হাজব্যান্ডের উপরেও একটু রাগারাগি করতাম, বা যে কোনো আমার মা হোক বা যে কোনো একটা ভালো কথা বললেও না হট করে রেগে যেতাম। তো এই প্রবলেমটা হচ্ছিলো, এখন ঠিক আছে। তো আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে আমি যেন এভাবে সুস্থ থাকি, আর তোমাদের সাথে আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর অহনের এই ছোটোবেলার সুন্দর সুন্দর মুহূর্তগুলো এভাবে ক্যাপচার করে রাখতে পারি ক্যামেরাতে, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি। তো আমার তো ভীষণ ভালো লাগে শেয়ার করতে, সে তোমরাও অনেক ভালোবাসা দাও। আর এই দেখো অহন কিন্তু এখন আস্তে আস্তে লেখাও শিখে গেছে, আমার তো ভীষণই ভালো লাগে, দেখো তোমরাই।
তারপরে হুম, এটা কি লিখলা?
এইটা চাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এবার সরিয়ে লেখো।
বন্ধুরা তো দেখলেই তোমরা অহন কত সুন্দর করে সরিয়েও লেখলো, আমার তো ভাবলেই অবাক লাগে। সেই দিনও মানে আমি প্রেগনেন্ট ছিলাম, ও মানে ছোট্ট ছিল, তারপরে বড় হয়ে গেল কীভাবে আস্তে আস্তে বুঝতেই পারলাম না সত্যি। এখন মনে হচ্ছে দিনগুলো মানে কীভাবে যেন চলে গেল, কিন্তু সেই সময়টা খুবই কষ্টের ছিল, খুবই কষ্ট করে মানে কেটেছে। যেহেতু আমি একা একা অহনকে নিয়ে থাকতাম, খুব কষ্ট করেই গেছে আমার সময়টা। তো এখন বড় হয়ে গেছে, এখন মানে ভাবলে অবাক লাগছে যে নিজে হাতে যেটুকু হোক না কেন লেখা শিখছে। ওর তো বয়স খুব একটা না, যেহেতু ওর মানে তিন বছর এখনও পূর্ণই হয়নি, যেহেতু মানে শেখার জন্য স্কুলে ভর্তি করা হয়েছে। যাই হোক একটু একটু করে তো শিখতে পারছে, এইটুকুই অনেক। আর আর একটা কথা, অহনের পরীক্ষাও হচ্ছে এপ্রিল মাসের এক তারিখে। হ্যাঁ, তো পরীক্ষা মানে এটা পরীক্ষা ধরার কিছুই নেই, যেহেতু ছোটো বাচ্চা, এমনিতেই ছোটো বাচ্চা, তার মধ্যে অহন তো খুবই ছোটো। তো মানে যা করবে সেটাই অনেক আমার কাছে, সরিয়েও যদি শুধু লিখতে পারে এটাই অনেক। যাই হোক, তো এই দেখো আজকে হচ্ছে শুক্রবার ছিল, শুক্রবারে যেহেতু আজকে বরের মানে বরের অফিস ছুটি আছে, আমাদেরও মানে অহনেরও স্কুল ছুটি আছে, তো সেই জন্য আজকে বাড়িতে আছে বড়, আমরাও বাড়িতে আছি। তো বাজারে গেছিলো, মানে আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে। দেখলে তো মাছটাকে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। এই যে করলা নিয়ে এসছে, আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা খাবে। আর হচ্ছে ওখানে লাল শাক, লাল শাকটা মানে অহনই একটু বেশি ভালোবাসে রসুন দিয়ে, তো সেই কারণে দেখো লাল শাকটা করে নিলাম। আর এখানে আলু করলাটা কেটে নিলাম। এই যে আলুটা কাটছি, সরি, এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে খেতে না ভালো লাগে। তো এই যে করলাটা না এখনকার দিনে করলা বা নিম পাতা ভাজা এগুলো খাওয়াটা মানে খুবই দরকার, তো সেই জন্য এগুলো এখন খাওয়াও হয়। আমার শাশুড়িমা রান্না করে, মানে যখনই নিম পাতা ভাজে না কেন দেয়, তো আমার হাজব্যান্ড ভালোবাসে খেতে। আর এই দেখো এখানে পেঁয়াজ কাটছি, একটা পেঁয়াজই দিব আলু করলা মানে আলু করলার মধ্যে আর কি, ভাজার মধ্যে আর কি। তো খা মানে খেতে ভীষণই ভালো লাগে। আর পেঁয়াজ দিলে কি একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আমার অতটাও ভালো লাগে না পেঁয়াজ দিলে, কারণ মানে পেঁয়াজের অত গন্ধ টন্ধ সহ্য হয় না, মানে বেশি পেঁয়াজ দিলে আর কি ভালো লাগে না। তো যাই হোক, আর অহনকে নিয়ে ওর বাবা আছে, ওর বাবার শরীরটা ভালো না, আর অহনেরও শরীরটা ভালো না। তোমরা হয়তো দেখেছো আমি ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম অহনকে, তো ওকে ডাক্তার দেখাতে নিয়ে মানে নিয়ে এসেছি। এখনও ও রাতে ঠিক করে ঘুমোতে পারছে না, এতটাই কাশি, উঠেই বমি করে দিচ্ছে রাত্রে, প্রত্যেকটা রাত্রে ও কাশছে আর বমি করে দিচ্ছে। জানি না কবে ঠিক হবে, অতটুকু বাচ্চা, ও বলছে মা আমার কাশিটা যে কবে ঠিক হবে, মানে শুনলে কি বলবে, মানে নিজেরই খারাপ লাগছে। যাই হোক, ও ওষুধ ঠিক মতো খাচ্ছে, দেখা যাক কবে সুস্থ হয় আর কি। তো ওদিকে দেখো আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে, শাকও হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি মাছ ভাজছি, আর এরপরে মশলাটাও করে নেব, মাছ ভাজা এদিকে হবে। আর আমি এখন এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম, আর এখন আমি মশলাটা করে নেবো। এখানে আদা নিলাম, আর একটুখানি জিরা নিব, আর লঙ্কা নিব। আর আমি কিন্তু পাটাতেই মশলাটা করি, কারণ এই মিক্সিতে আমার মশলা দিয়ে মাছের ঝোল খেতে একদমই ভালো লাগে না। মাছের ঝোল বলো বা যে কোনো মশলাই বলো না কেন, আমি একদমই পছন্দ করি না। তো সেই কারণে পাটাতেই বেটে নেওয়ার চেষ্টা করি। পাটাতে বাটলে না একটা অন্যরকমই স্বাদ হয় তরকারির।
আর তোমরা হয়তো বা দেখলে দুই রকমের মাছ ছিল, আসলে ফ্রিজে কিছুটা মাছ ছিল আর এই মাছগুলো টাটকা আজকে এনেছে। তো আমি আলাদা আলাদা করে ভাজলাম আর আলাদা করে রান্না করলাম। আর এই দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে মশলাটা করা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর মিক্সার মেশিনে মশলা করলে করলে কিন্তু এতটা সুন্দর হয় না, তোমরা দেখছো তো একদম চন্দনের মতো। আর খুবই সুন্দর হয়েছে। আর আমি উপরে পাটাটা নিয়ে বাটি, কারণ আমার ধুতে খুবই সুবিধা হয়, মানে উপরেই ধুয়ে নিলে একদম বেসিনের মধ্যে ধোয়া হয়ে যায়, তাহলে ভালো হয়। এই জায়গাটা মানে নিচে জল টলও পড়ে না। তো তারপরে আমি মাছের ঝোলটা ওদিকে বসিয়ে দিয়ে না ভাবছি কয়েকটা অনেকগুলোই বাসন জমে গেছে, মানে একটা বেসিন ভর্তি হয়ে গেছে। তো ভাবছি আগে বাসনগুলো মেজে নিই, তারপরে এদিকে রান্নাটা হতে থাক। তো রান্না বসিয়ে দিয়ে বসে থাকতে ভালো লাগে না, মানে সময় কাটে না আমার। তো ভাবি যে এই কয়টা কাজ করে নেওয়া যায় আর কি, সে কটাই মানে তার ফটাফট করে করে নিলে ভালো হবে। তো তোমরা আমাকে কে কে এতদিন ধরে মিস করেছো? আমি অনেক দিন হয়ে গেল ভিডিও দিইনি। আমি তো মানে আমি অবাক হয়ে যাচ্ছিলাম, আমি যেহেতু মানে একদিন ভিডিও না দিলে আমি থাকতে পারতাম না, কী করে যে আমার এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেল ভিডিওই দিইনি, মানে কিছুই মনে হচ্ছিলো না। তারপরে নিজেকে নিজে বুঝালাম কেন আমি এরকম করছি, ফালতু ফালতু বাড়িতে বসে থাকছি, মানে কেমন যেন হয়ে গেছিলাম আমি কি বলবো আর। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখতে তারা বুঝতে পারবে আমি এতটাও এরকম মানে ছিলাম না আর কি। প্রতিটা দিন আমি টাইমের কাজগুলো টাইমেই করতাম, হঠাৎ করে আমার এরকমটা হয়ে গেছিলো। তো আশা করছি আর এরকম হবে না, প্রতিদিন ভিডিও দেবো, তোমরা আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও কে কে আমাকে এতদিন ধরে মিস করেছো তোমরা। তো এই দেখো এখানে না তেলের বোতলগুলো ভীষণ একটা তেল চিটচিটে ভাব হয়ে গেছিলো, তো সেই তেলের বোতলগুলোকে ভালো করে মেজে নিলাম। আর তারপরে সব রান্নাঘরের কাজ কমপ্লিট করে বাসন টাসন মাজাও হয়ে গেছে, সব মেজে ঘষে কমপ্লিট করে এখন চলে আসলাম কিন্তু আমি ঘর মুছতে। আর ওদিকে থেকে দেখলে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো এখানে ঘর মুছে এখন আমি চলে যাব কিন্তু স্নান করতে। আর তারপরে একদম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এই দেখো রাত্রেবেলা আবার কাজগুলো করছিলাম সন্ধ্যার দিকটায়। আর আমি কিন্তু আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এভাবেই কাজগুলোকে কমপ্লিট করি, কারণ আমার যেহেতু মানে অহন ছোটো তো খুবই, ওর বাবা থাকলে খুবই সুবিধা হয়ে যায়। আর যেদিন ও থাকে না সেদিন আমি অহনের সাথে বেশিরভাগ সময়টা কাটানোর চেষ্টা করি সন্ধ্যাবেলার দিকটা। তখন ওর বাবা যখন আসে তখন আমি কাজগুলো কমপ্লিট করি। আর আজকে আমি দুপুরবেলা একটু ভালোই ঘুমিয়েছিলাম, মানে শরীরটা বললাম না খুব একটা ভালো না, তো সেই জন্য দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তো বড় বাড়িতে ছিল, সবাই মিলে আজকে দুপুরের সময়টা কাটালাম। তো তারপরে সন্ধ্যাবেলা ভাবলাম না ঘরে যে সমস্ত টুকিটাকি cleaning গুলো আছে অনেক দিন ধরে করা হয়নি সেগুলোকে আজকে কমপ্লিট করি। এই যে আয়নাটা এখানে অনেকটা নোংরা হয়ে গেছিলো, মানে অহন কী করেছে কাজল দিয়ে দিয়ে দাগিয়েছে। আর এই দেখো হুলির মধ্যে এখানে রং মানে পড়েছে, সেই রংটা এইখানে পড়েই আছে। আমার আজকে দেখে এতই খারাপ লাগছে, আমি বলছি আমার ঘর কোনো দিনও এরকম থাকে না। তো মানে তার তাড়াতাড়ি করে ওগুলো সব বদলালাম। আর দেখলে প্রথমে একটা কি পাতলা মানে কি বলবো আর কি, টেবিল কভার, তো ওটা না ভালো লাগছিলো না, মানাচ্ছিলো না, তো সেই জন্য আমার সাদা কভারটা পাতলাম। আর এইখানে ফ্রিজের উপরের অবস্থা তো একদমই খারাপ, মাঝে মাঝেই পরিষ্কার করি কিন্তু অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য আজকে আবার ভাবলাম পরিষ্কার করি। আর এইখানে দেখছো আমার বুদ্ধদেবটা, এইটা আমার ভীষণই প্রিয়। আমি যখন প্রথম বছর বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, আসলে আমার পছন্দতেই আমি ঘরে রাখবোর জন্যে দিয়েছিলাম, তো ওর কোনো কাজে লাগবে না, কিন্তু আমি ভালোবাসি, আমার পছন্দ, ওই জন্য দিয়েছিলাম। তো আমার ভীষণ ভালো লাগে ঘরে থাকলে না একটা আলাদাই পজিটিভ এনার্জি আসে। ঘরে যখন ওই ফ্রিজের ওই দিকটাতে তাকাই আমার ভীষণ ভালো লাগে বুদ্ধদেবের এই মূর্তিটাকে দেখে। আর এখানে একটা ছোট্ট লোকনাথ বাবার মূর্তিও রাখি, আর তার পাশে তো থাকেই কত কিছুই দেখতে পাও, মানে ফ্রিজের উপরটা একদম গোটাটাই ভর্তি, যত কিছু ঘরে আছে তত কিছুর মানে মাথাটা একদম ভর্তি থাকে সব কিছুর মাথা। যেমন টেবিলটার উপরে সবসময় জিনিস থাকে, তারপরে ওই ফ্রিজের মাথাটাতে গোটাটাই জিনিস ভর্তি। এই দেখো এখানে এই, এই যে একটা বাস্কেট আছে, এটার মধ্যে যাবতীয় সব কিছু ওষুধ টষুধ সব রেখে দিলাম। এই আর একটা গোলাপি কালার বাস্কেট, এর মধ্যেও রেখে দিলাম। তা তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা অনেকটা নোংরা হয়ে গেছে, মানে বললামই তো হোয়াইট কালারের বেসিন তো একদম মানে দুদিনও যায় না, এতটা পরিমাণে নোংরা হয়ে যায়, কিছু করার নেই, মানে নোংরা হলে পরিষ্কার করতেই হবে। আর সবসময় তার মনে থাকে না বলো, আর হঠাৎ করে যদি কোনো লোকজন আসে তখন ভাববে হয়তো বা সবসময় নোংরা থাকে, কিন্তু এতটা নোংরা থাকে না। কী করব, যখন সময় হয় তখন মুছি। আর একদম এই গাটাগুলো মুছে নিচ্ছি। আর ওইদিকে দেখো কতগুলো কাপড় জড়ো হয়েছে, সব এগুলো কাপড় কাচার জন্য। তো আজকে ভিডিওটি এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে বাই বাই, গুড নাইট।